Hello my lovely viewers, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা রাখছি সকলেই খুব ভালো আছেন। আজকের ভিডিও শুরুতে বলে দিব আমাদেরকে কিভাবে আপনারা অর্ডার করবেন। এই যে স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন, এই নাম্বারে আপনারা আমাদেরকে কল করতে পারেন, হোয়াটসঅ্যাপ, ইমো অথবা সরাসরি। আপনাদের যাদের হোয়াটসঅ্যাপ, ইমো কোনোটাই নাই, তারা সরাসরি কল দিয়ে অর্ডার কনফার্ম করবেন, কিংবা আমাদের পেজ স্বপ্ন বেচাকেনাতে ইনবক্স করেও আপনারা কিন্তু অর্ডারটি কনফার্ম করতে পারবেন। আজকের ভিডিওর শুরুতে আমরা যে বেড কাভার সেটটি দেখছি, এটি কিন্তু ভীষণ স্মার্ট এবং স্ট্যান্ডার্ড। যারা কিনা খুব বেশি রংচং পছন্দ করি না, একটু কুল টোন আইসুদিং কালারগুলো পছন্দ করি, তাদের জন্য কিন্তু এই বেড কাভার সেটটি। বিশেষ করে যারা কিনা হোয়াইট লাভার আছেন, আমার পেজে তো বেশিরভাগ আপুরাই হোয়াইট লাভার, হোয়াইট কালারটা খুব বেশি পছন্দ করেন। আমি জানি তারা কেউই এই বেড কাভার সেটটি মিস করবেন না। তবে এটি কিন্তু খুব বেশি স্টকে নাই। আমি গতকাল একটি শর্টস দিয়েছিলাম, তারপর থেকে কিন্তু এই বেড কাভার সেটটি অনেকগুলোই স্টক আউট। তো সেক্ষেত্রে কয়জনকে দিতে পারবো আমি ঠিক জানি না। যাদের পছন্দ হবে একটু ঝটপট অর্ডার করবেন। আমাদের এই বেড কাভার সেটগুলোর কাপড়ের কোয়ালিটি নিয়ে কোনোই কনফিউশন রাখবেন না। এগুলো কিন্তু হোমটেক্সের premium quality cotton, Hometex classical premium quality. আমি জুম করে ফেব্রিক্সটি দেখানোর চেষ্টা করছি। যারা কিনা ফেব্রিক্স চিনেন তারা তো দেখেই বুঝে ফেলেছেন যে আমাদের বেড কাভার সেটগুলোর কাপড়ের কোয়ালিটি কতটা ভালো। যারা কিনা 8 পিসের, আমাকে আপনারা অনেকেই প্রশ্ন করেন, যারা কিনা এখনও পর্যন্ত আমাদের কাছ থেকে কেনাকাটা করেননি, তারা প্রশ্ন করেন যে আপু 8 পিসের সেটের সাথে কি কি থাকবে আর 6 পিসের সেটের সাথে কি কি থাকবে। যারা কিনা 8 পিসের সেট নেবেন তারা কিন্তু এমন দুটি মিনি পিলো কাভার পাবেন বেড কাভারের সাথে, যেটি সাইজ হচ্ছে 11 বাই 19। আরও থাকবে 18 বাই 18 দুটি কুশন কাভার, 18 18 দুটি কুশন কাভার পাবেন এবং এমন দুটি মিনি পিলো কাভার পাবেন। 7 ফিট বাই 8 ফিট কিং সাইজ একটি বেড কাভার পাবেন। 7 ফিট 8 ফিট প্লাস থাকবে আমাদের বেড কাভারগুলো। আর এই যে 18 বাই 18 কুশন কাভারটি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এমন দুটো কুশন কাভার পাবেন। বেডে কিন্তু 16 16 কুশন বালিশ ভালো লাগে না, বেডের জন্য কিন্তু 18 18 কুশন বালিশটা কিংবা কুশনটি কিন্তু পারফেক্ট একটি সাইজ। তো এমন দুটি কুশন কাভার পাবেন। আপনাদের কারো কাছে যদি কুশন বালিশ কিংবা মিনি পিলো না থেকে থাকে, সেক্ষেত্রে মিনি পিলো এবং এই কুশনগুলো কিন্তু আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারবেন। পার পিস কুশন বালিশের দাম 400 টাকা এবং মিনি পিলো পার পিস মাত্র 350 টাকা। আর এই যে কত সুন্দর আইসুদিং কালার দিয়ে কিন্তু আমরা এগুলোর বিট পাইপিংটি করেছি।
এখন আমার হাতে যে বেড কাভারটি আপনারা দেখতে পাচ্ছেন, ভীষণ স্মার্ট আউট স্ট্যান্ডার্ড একটি বেড কাভার সেট। আমার অনেক আপুরাই আছেন যারা কিনা অ্যাশ লাভার, যারা কিনা একটু স্ট্যান্ডার্ড জিনিস পরতে পছন্দ করেন এবং ব্যবহার করতে পছন্দ করেন, স্মার্ট এবং স্ট্যান্ডার্ড, সেই টাইপের একটি বেড কাভার সেট কিন্তু এটি। অ্যাশ কালারটি আমি জানি সবাই পছন্দ করেন না, তবে যারা কিনা অ্যাশ লাভার তারা অনেক কিন্তু স্ট্যান্ডার্ড এবং স্মার্ট। অ্যাশ কালারটা কিন্তু সবাই পছন্দ করেন না, এটা সত্য কথা। তবে অ্যাশ কালার কিন্তু আউট স্ট্যান্ডার্ড একটা লুক ক্রিয়েট করে, সেটি আপনি ড্রেসের ক্ষেত্রেই বলুন কিংবা বেড কাভারের ক্ষেত্রে। এই অ্যাশ কালার বেড কাভারটি আপনি যদি আপনার বেডে দেন, তারপরে আপনি দেখবেন যে আপনার বেডরুমের পুরো লুকটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে, ডিফারেন্ট একটা লুক ক্রিয়েট হবে শুধুমাত্র অ্যাশ কালারের জন্য। এটির ডিজাইনের কথা আজকে আমি বলবো না, কারণ ডিজাইন নিয়ে এর আগেও কথা বলেছি। সেম বেড কাভার কিন্তু এর আগে আমরা দেখিয়েছি, তবে সেটি কিন্তু অ্যাশ কালার ছিল না, ঘিয়া কালারের ভেতর ছিল কিংবা একটু গোল্ডেন ভাইব ছিল। তবে অ্যাশ কালার মানেই কিন্তু একটা স্মার্ট কালার, আউট স্ট্যান্ডার্ড। আর এই বেড কাভারের ভেতরে যে ফ্লাওয়ারটি আছে এবং লিফ আছে, এটি তো একদম পুরোই অ্যাস্থেটিক একটা ভাইব দিবে।
একটা লুক।
খুব বেশি লতাপাতা হিজিবিজি ডিজাইন কিন্তু না, চোখের আরাম দিবে, ঘরের ভেতর অন্যরকম একটা শান্তি শান্তি ভাব লাগবে, আপনার মনের ভেতর অন্যরকম প্রশান্তি দিবে যখন আপনি আপনার বেডরুমে ঢুকবেন। কিছু কালার টোনগুলো আমাদের মনের ভেতরে অন্যরকম একটা ভাইব সৃষ্টি করে, যেটিতে কিনা একটু শান্তি শান্তি একটা ভাব আসে, আমাদের মনের ভেতর অন্যরকম ভালো লাগার সৃষ্টি করে। এখনও পর্যন্ত আমরা এই বেড কাভার সেটটির কুশন কাভার কিংবা মিনি পিলো কাভার রেডি করতে পারিনি, সে কারণে এটি আর আমি বেডে বিছিয়ে দেখাতে পারলাম না। এটি যদি পুরো 8 পিসের সেটটি আমি বেডে বিছিয়ে আপনাদেরকে দেখাতে পারতাম, তাহলে আপনারা বুঝতেন যে এটির সৌন্দর্য ঠিক কতটুকু। তো চলুন এখন একটু কম প্রাইসের ভিতরে কিছু বেড কাভার সেট আমরা দেখে ফেলি। দামে কম, মানে ভালো এবং রাফ ইউজের জন্য আরও বেশি ভালো। তো তেমন কিছু বেড কাভার সেট এখন আমরা দেখব। শুরুতে যেটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মেরুন কালার কিংবা খয়েরি একটি কালার। ভিডিওতে যেমনটা কালার দেখতে পাচ্ছেন তার থেকেও কিন্তু এটি আরও বেশি সুন্দর লাগবে, আরও একটু ডিপ। রাফ ইউজের জন্য কিন্তু পারফেক্ট এই কালারগুলো। আর দামেও একটু যেহেতু কম আছে, সেক্ষেত্রে আপনারা সবাই নিতে পারবেন। সবসময় রাফ ইউজের জন্য এই বেড কাভার সেটটি কিন্তু খুব বেশি ভালো হবে। তবে এই বেড কাভার সেটের সাথে আমরা কিন্তু মিনি পিলো কাভার কিংবা কুশন কাভার দিতে পারবো না। এগুলো আপনাদেরকে নিতে হবে 4 পিসের সেট। দুটি মাথার বালিশের কাভার পাবেন, একটি কোল বালিশের কাভার পাবেন, আর 7 ফিট বাই 8 ফিট প্লাস একটি কিং সাইজের বেড কাভার পাবেন। তো এই বেড কাভার সেটটি যদি 4 পিসের সেটটি যদি আপনারা নিতে চান, আপনাদেরকে দিতে হবে 1550 টাকা। মাত্র 1550 টাকা হলে 4 পিসের এই বেড কাভার সেটটি আপনি নিতে পারবেন।
আমি আবারও একটু রিপিট করছি, খয়েরি কালারের যে বেড কাভার সেটটি এত সময় আমি দেখিয়ে দিলাম, ওটি কিন্তু কোল বালিশের কাভার সহ আপনি নিতে পারবেন মাত্র 1550 টাকায়। 4 পিসের সেট মাত্র 1550 টাকায় আপনি নিতে পারবেন রাফ ইউজের জন্য। এটি কিন্তু খুব ভালো একটি বেড কাভার সেট হতে পারে। আর এখন যে বেড কাভার সেটটি দেখাচ্ছি, এটিও কিন্তু 7 ফিট বাই 8 ফিট প্লাস। এটির প্রাইস কিন্তু আরও একটু কম থাকছে। এটিও কিন্তু 4 পিসের সেট আপনি নিতে পারবেন, কোলবালিশের কাভার সহ, দুটি মাথার বালিশের কাভার আর একটি কিং সাইজের বেড কাভার। এটি আপনি নিতে হলে আপনাকে দিতে হবে মাত্র 1250 টাকা। মাত্র 1250 টাকা হলে আপনি কিন্তু এই বেড কাভার সেটটি নিতে পারবেন রাফিউজের জন্য। যাদের বাসায় ছোট বেবি আছে তাদের জন্য কিন্তু এটি খুব ভালো একটি চয়েস হতে পারে। এই কাঁচা হলুদ কালার কিংবা কুসুম কালারের বেড কাভারগুলো কিন্তু ঘরকে অনেকটাই উজ্জ্বল করে ফুটিয়ে তোলে। এই কালারটিও কিন্তু আপনি রাফিউজের জন্য নিতে পারবেন। দামে কম, মানে ভালো কিন্তু। তবে এই বেড কাভার সেটগুলোর সাথে কিন্তু আমরা কুশন কাভার কিংবা মিনি পিলো কাভার দিতে পারবো না। আপনি চাইলে এর ভিতর থেকে যে কোনো একটি কালার পিক করে কুশন কাভার আমাদের কাছ থেকে করে নিতে পারেন, যদি আপনার খুব বেশি প্রয়োজন হয়ে থাকে। আর আমাদের কাছে অর্ডার করবার প্রসেসিংগুলো আবারও একটু বলে দিচ্ছি। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা কল করে সরাসরি আমাদের কাছে অর্ডার কনফার্ম করতে পারবেন, কিংবা হোয়াটসঅ্যাপ ইমোতেও অর্ডার কনফার্ম করতে পারবেন। আপনারা যদি কেউ চান ফেসবুক থেকে অর্ডার করবেন, ফেসবুক পেজ থেকে যদি ভিডিওটি দেখে থাকেন তাহলে আপনারা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করতে পারেন। আমাদের ফেসবুক পেজ স্বপ্ন বেচাকেনা, আমাদের ফেসবুক পেজ স্বপ্ন বেচাকেনা। এখনও যদি আপনারা কেউ লাইক ফলো না করে থাকেন তো প্লিজ আমাদের ফেসবুক পেজটি লাইক ফলো করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। অনেক হয়েছে বকবক, এত সময় কে কে আমার ভিডিওতে লাইকটি দেবার কথা ভুলে গিয়েছেন বলুন তো? আপনি যদি এখনও আমার ভিডিওটি দেখছেন এবং আমাকে শুনছেন তাহলে প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর এই ভিডিওগুলো যদি আপনার ডেলি লাইফে এতটুকু কাজে এসে থাকে, আপনার উপকারে এসে থাকে, তাহলে প্লিজ আমার ভিডিওগুলো আপনাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। শেয়ার অপশনে গিয়ে ছোট্ট একটা টাচ করে কিংবা ক্লিক করে আমার ভিডিওগুলো আপনি চাইলে শেয়ার করে দিতে পারেন। এখন যে বেড কাভার সেটটি আপনাদের সাথে শেয়ার করছি, এটি কিন্তু আমার গত ব্লগে আমি এসে দেখিয়েছিলাম। তো ব্লগে দেখানোর পর থেকে কিন্তু এই বেড কাভার সেটটি কয়েকবার স্টক আউট হয়েছে, আবারও আমরা স্টক করেছি। তবে আমাদের কাছে খুব বেশি পিসেস নাই, 4 থেকে 5 পিস বেড কাভার আছে। এই অরেঞ্জ কালার বাটিক প্রিন্টের এই বেড কাভার সেটটি যদি নিতে চান তাহলে কিন্তু ঝটপট এখনই অর্ডার কনফার্ম করবেন, তা না হলে এটি কিন্তু আপনাদেরকে দেওয়া সম্ভব হবে না। অরেঞ্জ কালারটি কিন্তু সবারই পছন্দ, আর ঘরকে তো আরও বেশি উজ্জ্বল এবং আকর্ষণীয় করে তোলে।
ইয়েলো কালার, অরেঞ্জ কালার, এই কালারগুলো কিন্তু আমাদের ঘরকে একটু বেশি ব্রাইট করে ফুটিয়ে তোলে। তো কেউ যদি সোল্ড না শুনতে চান, এখন যে বাটিক প্রিন্টের বেড কাভারগুলো দেখাবো এগুলো কিন্তু খুব বেশি পিসেস আমাদের কাছে নাই, ঝটপট অর্ডার কনফার্ম করতে হবে। প্রত্যেকটা বাটিক প্রিন্টেড বেড কাভার সেটের প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। মাত্র 1000 টাকা হলে 7 ফিট বাই 8 ফিট প্লাস এই বেড কাভার সেটগুলো আপনারা নিতে পারবেন। অরেঞ্জ কালার, তারপরে এই যে কালারটি দেখাচ্ছি, যে কয়টি colour batik printed bed cover set দেখাবো মাত্র 4 পিস কিংবা 5 পিস করে আছে, খুবই লিমিটেড স্টক, ঝটপট কিন্তু অর্ডার কনফার্ম করতে হবে। প্রত্যেকটা বাটিক প্রিন্টেড বেড কাভার সেটের সাথে এমন দুটি মাথার বালিশের কাভার পাবেন এবং কিং সাইজের বড় একটি বেড কাভার পাবেন, কোনো কোল বালিশের কাভার কিন্তু থাকছে না, ঠিক আছে। আর এই যে সব শেষে বাটিক প্রিন্টের যে বেড কাভার সেটটি দেখতে পাচ্ছেন আমার হাতে, এই কালারটি এত বেশি ভাইরাল হয়েছে, এত বেশি আমরা সেল করেছি, কি বলবো আপনাদেরকে। তো এই কালারটিও যাদের কাছে ভালো লাগবে তারা চাইলে ঝটপট কিন্তু অর্ডারটি কনফার্ম করে ফেলবেন। মাত্র 1000 টাকায় রাফ ইউজের জন্য কিন্তু গুড চয়েস হতে পারে বাটিক প্রিন্টেড এই বেড কাভার সেটগুলো। আর এখন যেহেতু বর্ষার সময়, এই সময় কিন্তু বেড কাভার ধুয়ে দিলে খুব তাড়াতাড়ি শুকাতে চায় না, ভারী বেড কাভার হলে কিংবা দামি ব্র্যান্ডের বেড কাভার সেট হলে বর্ষার সময় কিন্তু একটু অসুবিধা হয়। সেক্ষেত্রে কিন্তু বাটিকের এই যে হালকা ফুলকা বেড কাভারগুলো কিন্তু খুব ভালো হয় বর্ষার সিজনে ব্যবহার করতে। যাই হোক, এখন যে বেড কাভারটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, এটি তো আপনারা অনেকেই চিনে থাকবেন, অনেকেই পরিচিত এটির সাথে। তো এই ভিডিওটি এভাবে আসার কারণে আমি দুঃখিত। এই বেড কাভারটি কিন্তু আমাদের পেজ কিংবা আমাদের চ্যানেলের একদম কি বলবো বেস্ট সেলিং একটি বেড কাভার সেট। এটি কিন্তু 7 থেকে 8 বার আমরা রিস্টক করেছি। তো কোম্পানি তৈরি করেছে বলে আমরা রিস্টক করতে পেরেছি, কোম্পানিতে যদি না থাকতো তাহলে কিন্তু আমরা রিস্টক করতে পারতাম না। তো যারা কিনা এই বেড কাভার সেটটির অপেক্ষায় ছিলেন এতদিন, এখন চাইলে আপনারা এটি নিতে পারেন। আমি এটি খুব ভালো করে আর ভিডিও করে আপনাদেরকে দেখানোর প্রয়োজন বোধ করিনি, কারণ এটির ভিডিও আমাদের চ্যানেলে আছে, আপনারা চেক করতে পারেন। আর যারা আমাদের চ্যানেলের সাথে অনেক দিন থেকে আছেন, আমাদের কাছ থেকে কেনাকাটা করেন, তাদের জন্য এতটুকুই যথেষ্ট। যাই হোক, আর বেশি কথা না বাড়িয়ে বলতে চাই, আপনাদের সেই প্রতীক্ষিত বেড কভার সেটটি কিন্তু আমরা আবারও রিস্টক করেছি। আপনারা যারা নিতে পারেননি তারা কিন্তু এখন নিতে পারবেন। নিঃসন্দেহে অনেক সুন্দর একটি বেড কভার সেট কিন্তু এটি। আপনারা যারা আমাদের কাছ থেকে 6 পিসের সেট কিংবা 8 পিসের সেট নিচ্ছেন, তারা তো সবাই আমাদের কাছ থেকে মিনি পিলোগুলো এবং 18 বাই 18 কুশন বালিশগুলো নিয়ে থাকছেন। আর যারা নেননি তারা চাইলে এই মিনি পিলো কিংবা কুশন বালিশগুলো আমাদের কাছে অর্ডার কনফার্ম করতে পারেন। এর ভেতরে যে ফাইবারটা ব্যবহার করেছি আমরা, সেটি কিন্তু হোয়াইট কালারের অনেক গুড কোয়ালিটির একটি ফাইবার। বাজারে নিম্নমানের কালারফুল যে ফাইবারটি থাকে সেটির প্রাইসটা কিন্তু অনেক বেশি কম এবং কোয়ালিটির দিক থেকে গুণগত মান অনেকটাই কিন্তু খারাপ কিংবা লো।
আমাদের এগুলোর ফাইবার এবং ফেব্রিক্স দুটোই কিন্তু কোয়ালিটিফুল। আপনারা যদি চান আমাদের কাছ থেকে মিনি পিলো কিংবা কুশন বালিশগুলো নেবেন, সেটি চাইলে কিন্তু নিতে পারবেন। আপনাদের যার যেটি পছন্দ হয়েছে আমাদের পেজ কিংবা হোয়াটসঅ্যাপ ইমোতে অর্ডারটি ঝটপট কনফার্ম করে ফেলবেন। আজকের মতন আমি আপনাদের কাছ থেকে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।